ডুয়ার্সের মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া এলাকার জনগণের দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হলো। এলাকার দীর্ঘদিনের বেহাল রাস্তা সারাইয়ের কাজ শুরু হলো। সোমবার কাজের সূচনা হলো। এদিন পুজো অর্চনা ও ফিতে কেটে ওই রাস্তার কাজের সূচনা হয়। জানা যায়, জলপাইগুড়ি জেলা পরিষদের তরফে প্রায় আঠাশ লক্ষ টাকা ব্যয়ে প্রায় দুই কিলোমিটার পিচের রাস্তা করা হবে। রাস্তার সংস্কারের ফলে এলাকাবাসী সহ পর্যটকদের গাড়িরও যাতায়াতের সুবিধা হবে। এতদিন এই রাস্তাটি কাঁচা ছিল, ফলে সকলের সমস্যা হতো। এদিনের এই রাস্তার কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য রেজাউল বাকি, মাটিয়ালি পঞ্চায়েতের সমিতির সভাপতি হুসেন হাবিবুল হাসান, মাটিয়ালি বাতাবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলমানি ওঁরাও, পঞ্চায়েত সদস্য শান্ত সরকার সহ অন্যান্যরা।
আজকে আমাদের এখানে একটা বিটুমিনাস রোডের আমরা উদ্বোধন করলাম। এই রোডটা হচ্ছে Ajit Chandra house to P M G Y road, প্রায় দু কিলোমিটার রাস্তা। এটা নতুন করে কাজ করা হবে। হ্যাঁ, মানুষের অনেক দিন ধরে ডিমান্ড ছিল।
আচ্ছা, বেহাল।
আমরা এই রাস্তাটার অ্যাপ্রুভালও অনেক দিন আগে পেয়ে গেছি, কিন্তু মাঝখানে ইলেকশন ডিক্লেয়ার হওয়ার কারণে রাস্তাটা শুরু হতে পারেনি। এবার ইলেকশন টিলেকশন সব শেষ হয়ে গেছে। এটার একটু তখন যখন টেন্ডার হয়েছিল তখন টেন্ডারে একটু অ্যামাউন্ট কম ধরা ছিল, ওটাকে রিভাইজ করে নতুন করে এখন কাজটা আবার আর আজকে থেকে শুভ উদ্বোধন হলো কাজটা।
এটা কি জেলা পরিষদ?
জেলা পরিষদ থেকে হলো।
এমনি কত হবে?
প্রায় আঠাশ লক্ষ টাকার কাজ আছে।
হবে রাস্তা হওয়ার ফলে?
হ্যাঁ, ডেফিনেটলি সুবিধা হবে, কারণ হচ্ছে আমাদের এই এলাকার বেশিরভাগ লোকেরাই ট্যুরিজম ব্যবসার সঙ্গে যুক্ত। জিপসি গাড়ি প্রচুর এখানে রয়েছে, টোটোওয়ালারা রয়েছে, আর এখানে ট্যুরিস্টরা মূলত জিপসি এবং টোটোতে নিয়েই ঘুরে বেড়ায়। আর এই রাস্তাটাও হচ্ছে জঙ্গল সাফারি বা ফরেস্ট ট্যুরে যাওয়ার জন্য একটা রাস্তা। এখান দিয়ে রিসর্টের লোকেরা যায় এবং এখানে ট্যুর করতে যায়। তো ডেফিনেটলি এই রাস্তাটা তাদের জন্য উপকার হবে এবং ভীষণ বিশেষ করে যারা এখানকার গ্রামের লোকরা আছে, প্রচুর লোক এখানে বসবাস করেন, তাদেরও দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটা। এই রাস্তাটা কখনোই বিটুমিনাস হয়নি। চৌত্রিশ বছর ধরে বামফ্রন্টরাও কোনোদিন এই রাস্তা নিয়ে চিন্তাভাবনা করেনি। এর জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সবার পক্ষ থেকে সাধুবাদ জানাই যে গ্রামগঞ্জে এখন সমস্ত যেগুলো আগের পুরনো রাস্তা ছিল, কাঁচা রাস্তাগুলো, সবগুলোকেই একে একে আমরা পাকা করে দিচ্ছি। এটা বাকি ছিল, এটাও হয়ে গেল। আর কোনো রাস্তা আমাদের এই জিপিতে, এই গ্রামের কোনো রাস্তা আর থাকলো না যেটা কাঁচা থাকলো, সমস্ত রাস্তাই পাকা হয়ে গেল।